এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা পরিবেশন। সান্ধ্য ভিড় জমে ওঠে রেস্তোরাঁর দুর্লভ আসরে, অর্থনীতি ইতিহাস সিনেমার পরিচ্ছন্ন পথে খুঁজে ফেরে অনন্তের বিলুপ্ত পর্যায়, গন্ধহীন আনন্দের অন্তিম নির্যাস এক কাপ চায়ে আর রঙিন শয্যায়। সম্প্রতি নীরব হলো বিনিদ্র বাসরে, ধূমপান চলে তবে ভবতরী তাস, স্মৃতিভ্রষ্ট উচ্ছজীবী চলে কোনো মতে। জড় ভরতের দল বসে আছে পার্কের বেঞ্চিতে, পবিত্র জাহ্নবী তীরে প্রার্থী যত বেকার যুবক। কতক্ষণ গঞ্জনার বড় তীব্র জ্বালা, বিবাকী প্রাণের তবু গৃহগত টান। ক্রমে গোঠে সন্ধ্যা নামে অন্তর নিরালা, এইবার ফিরে চলো ভাগ্যে সবই মিতে। দূরে বাজে একটানা রেডিওর গান, এখনো হয়নি শূন্য, ক্রমাগত বেড়ে চলে শখ। ক্ষীণ শব্দ ভেসে আসে আগমনী পশ্চিমা হাওয়ায়, সুপ্রাচীন গুরু ভক্তি আজও আনে উন্মত্ত লালসা। চুপ করে বসে থাকো অন্ধকার ঘরে এক কোণে, রাম আর রাবণের উভয়েরই হাতে তীক্ষ্ণ কষা।